আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিয়েছেন। পয়গম্বরের আয়াতগুলো তিলাওয়াত করে আকাশের দিকে হাত বাড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলতেছেন, মালিক আল্লাহ, তুমি আমার উম্মতদেরকে শাস্তি দিও না, আল্লাহ তুমি আমার উম্মতদেরকে কষ্ট দিও না, রব্বুল আলামিন আল্লাহ তুমি আমার উম্মতদেরকে জাহান্নামের আগুনে জ্বালায়ো না। পয়গম্বর এইভাবে আকাশের দিকে হাত উত্তোলন করে দুইটা চোখের পানি ছেড়ে যখন কান্না করতেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। আল্লাহ বললেন, জিবরাইল তুমি জলদি করে যাও, আমার বন্ধুকে গিয়ে বলো আমার বন্ধু কেন কাঁদে, আমার বন্ধুর তো কাদার কোনো দরকার নাই, আমার বন্ধুর যদি কোনো আবেদন থাকে আমার কাছে আবেদনটা করতে বলো, আমার বন্ধু আবেদন করতে দেরি হবে, আমি আল্লাহ আমার বন্ধুর আবেদন পূরণ করতে দেরি হবে না। জোরে বলেন, আছে না নাই? ঘটবেন তো ইনশাআল্লাহ, ঘটাবেন তো ইনশাআল্লাহ। এই তিনটা বিষয়ের উপরেই আলোচনা হবে। যদি এই তিনটা বিষয়ের কোনো একটা বিষয় যদি আপনার ভিতরে না থাকে, তো আপনি রসুলের খাঁটি আশেক বলে দাবি করতে পারবেন? জোরে বলেন, পারবেন? যদি দুইটা থাকে একটা নাই পারবেন না, দুইটা নাই একটা আছে তাও পারবেন না, তিনোটাই থাকতে হবে। যদি তিনোটা থাকে তো আপনি রসুলের খাঁটি আশেক আপনি হতে পারবেন। কিয়ামতের দিন রসুল আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে। কিয়ামতের দিন রসুল আপনার জন্য আমার জন্য সুপারিশ করবে। মোহতারাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাআলতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াশফা ইয়াউমাল কিয়ামাত। হযরত আনাস তিনি বলতেছেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাইলাম, আবেদন করলাম যে ইয়া রাসূলুল্লাহ আপনি কিয়ামতের দিন আমার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য সুপারিশ করবেন। হযরত আনাস বলেন, ফাকালা আনা ফাইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, তুমি যেটা বলেছো হবে তোমার জন্য, কিয়ামতের দিন তোমার জন্য আমি সুপারিশ করব। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আনাস বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, সাআলতু ফাইনা আতলুবুক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কিয়ামতের দিন কোথায় পাবো? আমি যে আপনার কাছ থেকে সুপারিশ নিব, আপনি যে আমার জন্য সুপারিশ করবেন, কিয়ামতের দিন আমি আপনাকে পাবো কোথায়? আপনাকে আমি কোন জায়গায় খুঁজে বের করব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাসকে বললেন, ক্বালা উতলুবনি আউওয়ালা মা তাতলুবনি আলা সিরাত। সুবহানাল্লাহ বলেন। হযরত আনাসকে বললেন, আনাস তুমি সর্বপ্রথম আমাকে পুল সিরাতের পুলের কাছে গিয়ে খোঁজ করবা, সেখানে তুমি আমাকে পাবা। সুবহানাল্লাহ। হযরত আনাস বলেন, ফাইন্নি আলকাকা আলা সিরাত, পয়গম্বর যদি আমি আপনাকে পুলসিরাতের পোলের কাছে যদি আমি না পাই তাহলে আপনাকে আমি কোথায় গিয়ে খুঁজব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আনাসকে বলেন, আনাস, তুমি যদি আমাকে পুলসিরাতের পোলের কাছে না পাও, উতলুবনি ইনদাল মিজান, তাহলে তুমি আমাকে মিজানের পাল্লার কাছে গিয়ে খুঁজবা, যেখানে মানুষের আমলগুলোকে পরিমাপ করা হবে, ওই মিজানের কাছে গিয়ে তুমি আমাকে খুঁজবা, সেখানেই তুমি আমাকে পেয়ে যাবা। হযরত আনাস বলেন, ফাইন্নি ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আপনাকে মিজানের কাছেও যদি আমি আপনাকে না পাই তাহলে আমি আপনাকে কোথায় গিয়ে খুঁজব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস, তুমি যদি আমাকে মিজানের কাছেও যদি না পাও তাহলে তুমি আমাকে হাউজে কাউসারের কাছে গিয়ে খুঁজবা, তাহলে তুমি আমাকে হাউজে কাউসারের কাছে গিয়ে পেয়ে যাবা। আল্লাহর হাবিব বলেন, এই তিন জায়গার যে কোনো এক জায়গার ভেতরে আমি অবশ্যই অবশ্যই উপস্থিত থাকব। এই তিন জায়গার যে কোনো এক জায়গায় আমাকে খুঁজে পাইবা। মুসলমান বলেন তো দেখি, কোন উম্মত গুলা কিয়ামতের দিন এই তিন জায়গায় রসুলকে খুঁজে বের করতে পারবে? যারা এই দুনিয়ার জীবনে রসুলকে যারা ভালোবেসেছে তারা খুঁজে বের করতে পারবে, যা নাকি যারা ভালোবাসে নাই তারা খুঁজে বের করতে পারবে? বলেন কারা পারবে? এই দুনিয়ার জীবনে যারা নিজের জীবনের চাইতেও রসুলকে বেশি ভালোবেসেছে, রসুলের জন্য যারা শুধু নিজের জীবন না, দুনিয়ার ধন সহায় সম্পত্তি সব কিছু রসুলের জন্য কুরবানি করে দিয়েছে, এরা কিয়ামতের দিন এই তিন জায়গায় রসুলকে খুঁজে বের করতে পারবে। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই তিন জায়গায় খুঁজে বের করা হবে, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই তিন জায়গায় যে উম্মতের সাক্ষাৎ ঘটবে, আল্লাহর নবী বিশ্ব নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই উম্মতটাকে সুপারিশ করে জান্নাতে পাঠিয়ে দিবে। তো এই তিনটা জায়গায় গিয়ে রসুলকে খুঁজে রসুলের সঙ্গী হয়ে রসুলের সুপারিশ নিয়ে কে কে জান্নাতে যেতে চান হাত তুলে দেখায় দেন। যাবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুক, বলেন আমিন। হাত নামান। এবার আসেন আমরা একটু আলোচনা করি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো এই হাদিস থেকে তো বোঝা গেল যে নবী কিয়ামতের দিন আমাদেরকে ভালোবাসবেন। বাসবেন কি বাসবেন না? যদি ভালো না বাসতেন তাহলে কিয়ামতের দিন নবী কোথায় থাকবেন এই ঠিকানা কি আমাদেরকে দিয়ে যেতেন? জোরে বলেন, ঠিকানা দিয়ে যেতেন? ঠিকানা যেহেতু দিয়ে গেছেন তাহলে বোঝা গেল কিয়ামতের দিন নবী আপনাকে আমাকে কি করবেন? ভালো, জোরে বলেন, ভালো বাসবেন। এবার আসেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দুনিয়ায় ছিলেন ততদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার প্রতি আমার প্রতি কি পরিমাণ ভালোবাসা দেখিয়ে গেছেন, কি পরিমাণ ভালোবাসা বেসে গেছেন, কি পরিমাণ ভালোবাসা প্রদর্শন করেছেন, এটা একটু আমরা কোরআন হাদিস থেকে জানি। জানবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। মুসলমান একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আমরা আপনাদেরকে ওয়াজ করে শোনাই, আমরা আপনাদেরকে বারবার বলি নবীকে ভালোবাসতে হবে, নবীকে আপনারা ভালোবাসেন। আপনারা অনেকেই মনে করেন যে হুজুররা আমাদেরকে নবীকে ভালোবাসতে বলে, আমাদের নবী কি আমাদেরকে ভালোবাসে কি বাসে না, এই বিষয়গুলো তো হুজুররা আমাদের সামনে বেশি একটা তুলে ধরে না। মুসলমান, আপনি আপনার আপনি আপনার নবীকে কতটুকু ভালোবাসেন আর আপনার নবী আপনাকে কতটুকু ভালোবাসে, যদি এটা আপনার মাপ পাল্লার উপরে উঠায়া যদি আপনি এটা পরিমাপ যদি করতে পারতেন, আপনার পাল্লাটা জমিনে, আপনার পাল্লাটা আকাশে উঠে যেত, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পাল্লাটা ওজনের কারণে জমিনে ঠেকে থাকতো। মুসলমান, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে কেমন ভালোবাসতেন দেখেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরোটা বৎসর মক্কার জমিনে ইসলামের দাওয়াত দিয়েছেন। কত বৎসর? জোরে বলেন কত বৎসর? পয়গম্বর তেরো বৎসর মক্কার জমিনে ইসলামের দাওয়াত দিয়েছেন। মাত্র অল্প মুষ্টিময় কিছু মানুষ পয়গম্বরের কাছে ইসলাম কবুল করেছে। পয়গম্বর ভারাক্রান্ত হৃদয় নিয়া ব্যথিত হইয়া তিনি মক্কার জমিন ছেড়ে দিলেন। পয়গম্বর এবার ইসলাম প্রচারের উদ্দেশ্যে তায়েফের দিকে রওনা দিলেন। তায়েফের দিকে কেন তিনি রওনা দিলেন? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দুধ মাতার বাড়ি ছিল তায়েফের পাশে। তায়েফের আরেকজন সর্দার কুরাইশ বংশের একজন মেয়েকে বিয়ে করেছিল। এই দুইটা আত্মীয়তার সম্পর্কের কারণে পয়গম্বর যখন দেখলেন মক্কার তার বংশের মানুষগুলো তার দাওয়াত কবুল করতেছে না, ওই সময় পয়গম্বর তিনি তায়েফের উদ্দেশ্যে রওনা দিলেন। পয়গম্বর তায়েফের ময়দানে চলে গেলেন। তায়েফের ময়দানে গিয়া পয়গম্বর আত্মগোপনে গোপনে গোপনে তিনি ইসলামের দাওয়াত দিতে লাগলেন। এক পর্যায়ে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎকালীন জামানার তায়েফের সর্দার যারা ছিল, এই সর্দারদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে যায়। তারা ছিল তিন ভাই। এই তিন ভাইকে গিয়ে সর্বপ্রথম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসলামের দাওয়াত দিলেন। এরা তিন ভাইয়ের এক ভাইও ইসলামের দাওয়াত কবুল করলো না, বরং এরা একজন পয়গম্বরকে ডেকে বলল যে আল্লাহ তোমার মতো মানুষকে নবী বানাইছে, ঠাট্টা করে কথা বলল। আরেকজন বলল, আল্লাহ রাব্বুল আলামিন এত এত সম্ভ্রান্ত বংশ থুইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কুরাইশ বংশে নবী পাঠাইছে। এইভাবে পয়গম্বরের সাথে তারা ঠাট্টা বিদ্রুপ করা শুরু করে দিল। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকায়া আরেকজন বলল যে তোমার মতো ব্যক্তির নবী হইছে এটা আমার বিশ্বাস হয় না, আমি তোমার সাথে কথাই বলবো না। এইভাবে তিনজন, তিন বা তিনজন ছিল সর্দার, তিনজন ছিল আপন সহোদর ভাই। এই তিন ভাই পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে এইভাবে অপমানিত করলো, লাঞ্ছিত করলো। আল্লাহর হাবিব ওই তিন ভাইয়ের কাছে আবেদন করলেন, তাদেরকে ডাক দিয়ে বললেন, তোমাদেরকে আমি ইসলামের দাওয়াত দিলাম, ইসলামের দাওয়াত তোমরা কবুল করো নাই, কিন্তু তোমাদের কাছে আমার একটা আবদার, আমি যে তোমাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছি এটা তোমরা প্রচার করবা না, তায়েফবাসীকে আমার পিছনে লেলিয়ে দিবা না, তায়েফবাসীকে আমার পিছনে খেপায়া দিবা না। এরা কথা শুনল না। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, তুমি তায়েফ থেকে অতি সত্বর খুব দ্রুত তাড়াতাড়ি তুমি চলে যাও। এরা তায়েফের যুবকদেরকে পয়গম্বরের পিছনে লেলিয়ে দিল। তায়েফের যুবকরা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত এত আঘাত করেছে, মুসলমান ইতিহাসগুলো পড়া যায় না। যদি একজন মুসলমান পয়গম্বরের খাঁটি আশেক যদি দিল দিয়ে যদি এই হাদিসগুলো, এই কিতাবগুলো, ইতিহাসগুলো পড়ে, চোখের পানি ধরে রাখতে পারবে না। তায়েফবাসী তায়েফের যুবকদেরকে পয়গম্বরের পিছনে লেলিয়ে দিল। এই যুবকরা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর মুবারকের ভিতরে মুসলমান পাথর দিয়ে আঘাত করতে লাগলো। এই যুবকরা যখন পাথর দিয়ে আঘাত করে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের পাথরটা শরীরের দেহের ভিতরে যেখানে গিয়ে লাগে সেখানেই রক্তাক্ত হয়ে যায়, সেখান থেকেই গোশতগুলো চামড়াগুলো আলাদা হয়ে যায়। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের আঘাতের যন্ত্রণা সহ্য করতে না পেরে তুমি জমিনে, তিনি জমিনে বসে পড়েন। তায়েফের যুবকরা তাকে ধরিয়ে আবার দাঁড় করাইয়া দেয়, আবার পাথর দিয়ে আঘাত।